দেশ। যারা ইসলামের নামে ধোঁকাবাজি করো, ধোঁকাবাজি ছেড়ে দাও, ধোঁকাবাজি ছেড়ে দাও। ধোঁকাবাজি করে কেউ পার পায় না, পার পাবেও না। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ভালোবাসা হবে কার সাথে? আল্লাহর ভালোবাসা শুরু হয় ফজরের নামাজের মাধ্যমে। কোন নামাজ? কোন নামাজ? দৈনিক কয়বার নামাজ পড়ো না, ইসলাম খাড়া করাইতে যাও। নামাজ পড়ো না, আমাদের মাদারসে কওমিয়ার তালিবুল ইলমদেরকে শহীদ করতে যাও। এটা মনে রাখবা, পরিণাম ভালো হবে না, ভালো হবে না। আমরা এখনো কোনো কিছু হাতে নেই না, আমরা মালিকের হুকুমের অপেক্ষায় আছি। ঠিক কি ঠিক না? মাদারসে কওমিয়াওয়ালারা মালিকের হুকুম ছাড়া মাঠে নামবে না। আল্লামা আহমদ শফি ওই দিন পর্যন্ত মাঠে নামে নাই যেদিন নবীজি বলছে মাঠে নামার জন্য, ওই দিন আমাদের নেতা মাঠে নেমেছিল, মাঠে নেমেছিল। পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছি, আমাদের নেতা মাওলানা মোহাম্মদুল্লাহ হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি আল্লাহর হুকুমে মাঠে নেমেছিল। তোমরা কার হুকুমে মাঠে নামছ? আমি এখনো গ্যারান্টি দিচ্ছি, যদি তোমরা সামনে অগ্রসর হতে চাও, ওই হাফিজদের বট গাছ নিয়ে অগ্রসর হতে হবে। এই মার্কাটাও আল্লাহ হাফিজিকে দিচ্ছে, মাঠেও নামাইছে কে? আল্লাহ। আমরা যতই ইসলামী হুকুমত করি, আসলে কিছুই হবে না। ইহুদি গণতন্ত্র দিয়া ইসলামী হুকুমত কায়েম হয় না, হয় না, হয় না, হবে না, হবে না। মুরসি শতকরা পঁচানব্বই ভাগ ভোট পাইছে, তারপরে তারে জেলে নিয়ে ফাঁসি কাস্টে ঝুলে দিছে। দিছে না দেয় নাই? দিছে না দেয় নাই বিষয়ে? এইভাবে হবে না, এইভাবে হবে না। তালেবানরা যেইভাবে অগ্রসর হয়েছে, ওইভাবে ইমাম মাহদী সৈনিক হয়ে সামনে অগ্রসর হলেই ইসলামী হুকুমত কায়েম হবে। ঠিক কি ঠিক না? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আগে নামাজ পড়ে ঈমানের মজবুতি করো। কিসের মজবুতি? কিসের মাধ্যমে ঈমান মজবুত হয়? কারা কারা নামাজ পড়বেন? কারা কারা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মিলতা है क्या नमाज में, सजदे में जाके देख लो, হোগা খুদা কি সামনে সর কো ঝুকা কে দেখ লো। এ আমার বান্দা বান্দি, নামাজের সেজদার মধ্যে গিয়ে দেখো আমি আর তুমি আর কেউ নাই। ঠিক কি ঠিক না? আমরা কার সাথে সময় কাটাবো? কার সাথে? সত্যি আল্লাহ বলে ফজরের নামাজ পড়ছ, জোহরের নামাজ আদায় করলে আমি তোমার পাহারাদার, তুমি আমার সঙ্গে সময় কাটাইলে। জোহর নামাজ আদায় করছো, আসর পর্যন্ত আমি তোমার পাহারাদার, আসর পর্যন্ত তুমি আমার সঙ্গে সময় কাটাইলা। আসরের নামাজ পড়ছো, মাগরিব পর্যন্ত আমি তোমার পাহারাদার, তুমি আমার সঙ্গে সময় কাটাইলা। মাগরিবের নামাজ আদায় করলা, এশা পর্যন্ত আমি আল্লাহ তোমার পাহারাদার, তুমি আমার সঙ্গে সময় কাটাইলা। এশার নামাজ আদায় করেছ, ফজর পর্যন্ত আমি তোমার পাহারাদার, তুমি আমার সঙ্গে সময় কাটাইলা। তোমাকে হাইড্রোজেন বোমা পথভ্রষ্ট করতে পারবে না। নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। সবাই কমপক্ষে তিন তাসবিহ সবক আদায় করবেন ফজরের পরে। সুবহানাল্লাহ একশত বার, আলহামদুলিল্লাহ একশত বার, আল্লাহু আকবার একশত বার, এর সাথে লা ইলাহা ইল্লাল্লাহ একশত বার, দুরূদ শরীফ একশত বার, ইস্তিগফার একশত বার। এইটাকে ছয় তাসবিহ বলে সবটা মিলাইয়া। স্টাইল তরিকার পীর সৈয়দ তায়েব হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি দেখবা চল্লিশ দিন আমল করার পরে সত্যিকার আল্লাহওয়ালার হাতে হাত দিয়া একচল্লিশ দিনের মাথায় দেখবা তোমার পশমের গোড়ায় গোড়ায় মালিকের নাম জারি হয়ে যাইতেছে। ডাকতে পারবেন তো ইনশাআল্লাহ? আপনারা এখানে আপনাদের জন্য কাছে এলো হযরত মাওলানা মুহাম্মদ আলী সাহেব হাফিজাহুল্লাহ, ওনার সাথে সম্পর্ক রাখবেন, আল্লাহ তৌফিক দান করেন। এই তালিম ইজতেমার যারা আয়োজন করেছে আল্লাহ যেন সবাইকে কবুল করে। আমি বাসার থেকে নামার পরে মোবাইল বন্ধ করে দিছি, আমার এত গলা ব্যথা।